আসসালামু আলাইকুম। ক্রিকেট না, ফুটবল নিয়েই কথা হবে। এবং আমার কাছে মনে হয় বাংলাদেশের স্পোর্টস ইতিহাসে সবচাইতে বড় যারা এখন পর্যায়ে গেছে, বা যদি আমরা যদি সবচাইতে বলি প্রাউড মোমেন্টের যে জায়গা, যে দল আমাদেরকে এনে দিয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশ নারী ফুটবল দল। আমরা ইতিমধ্যে জেনেছি যে আলহামদুলিল্লাহ বাংলাদেশের নারী ফুটবল দল এশিয়ান যে চ্যাম্পিয়ন্স চ্যাম্পিয়ন্স চ্যাম্পিয়নশিপ ট্রফি, সেই ট্রফিতে কোয়ালিফাই করেছে। তো এটা আমাদের জন্য অবশ্যই একটা গৌরবের বিষয়। তারা গতদিন মায়ানমারকে হারিয়েছে এবং সেই অর্জনটা তারা করেছে। তো আজকে এই বাংলাদেশের নারী ফুটবল দল নিয়ে কথা বলবো। আর আমার সঙ্গে আছে শিশির। তো শিশির, বাংলাদেশের নারী ফুটবল দলের কিন্তু খেলা বা তারা সাফ জয় করা বা আমরা কিন্তু প্রায় শুনি, কিন্তু আমরা আসলে এদেরকে নিয়ে তেমন কোনো কথাই বলি না। তো ওভারঅল যে অ্যাচিভমেন্ট নারী দলের, এটা নিয়ে তোমার ওপিনিয়ন যদি বলতাম।
আসলে এখানে একটু ব্যাকগ্রাউন্ডটা টানতে হবে এভাবে যে আমরা মূলত ক্রিকেট পাগল।
হ্যাঁ।
ক্রিকেট পাগল বলতে গেলে আমাদের এই উপমহাদেশটাই, আপনি বিশ্বের অন্যান্য জায়গায় খেয়াল করবেন ক্রিকেট নিয়ে এত উন্মাদনা নাই যতটা আমাদের উপমহাদেশ আর কি।
হুম হুম
ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ।
হুম
এই ক্রিকেট হওয়ার কার ক্রিকেট ক্রিকেট পাগল হওয়ার কারণে আমরা ফুটবলের দিকে সেভাবে মনোযোগ দিই না।
হুম
আর স্বাভাবিকভাবেই আমাদের উপমহাদেশে ফুটবল নিয়ে সেভাবে ক্রেজও নাই।
হুম
কিন্তু সাম্প্রতিক সময় আপনি দেখবেন ক্রিকেট কিছুটা ব্যাকফুট, অবশ্যই আমরা একটু ব্যাকফুটে আছি, ওটা আসলে লজ্জা পাওয়ার কিছু নাই, সত্যটা বলতেই হবে।
হুম কিছু নাই।
তো ফুটবল দল যখন আপনি কথা বলছেন তখন দেখবেন যে পুরুষদের ফুটবল দল তো অবশ্যই একটা দারুণ একটা পরিবর্তনের ধারার মধ্যে একটা দারুণ চেঞ্জ ফ্লো একটা দেখতে পাচ্ছি আমরা।
আমরা দেখছি।
একই সাথে অবশ্যই যে নামটা সবার আগে না নিলে নয়, পিটার বাটলার, নারী ফুটবল দলের কোচ।
পিটার বাটলার কোচ বাংলাদেশের।
পিটার বাটলার আসার পরে একটা অভূতপূর্ব চেঞ্জ, যেটা হলো যে আমি যেভাবে টিম সাজাবো সেভাবে সফলতা আপনাদেরকে এনে দিতে পারলেই হলো।
হ্যাঁ, রাইট,
হ্যাঁ, এটা হলো ওনার থিম। এই থিমে দেখা যায় যে পুরনো যে খেলোয়াড়গুলো চলে, কয়েকজন চলে গেলেও ওনার তেমন কিছু যায় আসেনি।
যায় আসে।
এবং সবচেয়ে বড় কথা, বাংলাদেশ ফুটবল ফেডারেশন এই ক্ষেত্রে পিটার বাটলারের পরিপূর্ণ সহায়ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে কোচের বিপক্ষে কোনো কথাই ওনার ওঠেনি এবং যার ফলশ্রুতি আমরা দেখতে পাচ্ছি এশিয়ান চ্যাম্পিয়নশিপ টুর্নামেন্টে অলরেডি কোয়ালিফাই করাটা।
মানে ফ্রিডমটা যদি দেওয়া হয়, বিশ্বাসটা যদি রাখা হয়, এবং আমার কাছে মনে হয় এটা দিয়ে আরেকটা মেসেজ হয়েছে, মেসেজ ক্লিয়ার হয়েছে যে যে বস তোমাকে তার কথা শুনতে হবে, যদি সেটা আনইথিক্যাল না হয়, তুমি নিজে হচ্ছে নিজের সুবিধা মতন চলবা বা এটা করবা, এটা আসলে মানার কোনো জায়গা নেই।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি শুনতে হবে,
কারণ সেই রেজাল্ট আসলে দিন শেষে আমরা যত যাই বলি না কেন, প্লেয়ার ভালো বাট রেজাল্ট নাই, এটার কোনো মূল্য নাই। আমাদেরকে রেজাল্ট দিয়েই মূল্যায়ন করতে হবে যে টিমের পারফরমেন্স।
করতে হবে।
তো সেই দিক থেকে অবশ্যই পিটার বাটলারকে আমাদেরকে অভিনন্দন জানাতে হয়। আর নারী ফুটবল দলের কথা আমরা যদি বলি, যে অনেকদিন থেকেই আমরা দেখছিলাম যে নারী ফুটবল ভালো করছে। যদি ছোটন স্যারের কথা বলা হয়, এই নামটা আসে, যারা নারীদেরকে হচ্ছে মহিলা ক্রিকেটের এজ লেভেলের গ্রুপের যে প্লেয়ারদেরকে তুলে তুলে আনা, যেমন হচ্ছে আমাদের এখানে একজন স্ট্রাইকার আছে ঋতু ঋতুপর্ণা, যে স্ট্রাইকার ওই এজ লেভেল থেকেই কিন্তু তারা খেলে একসঙ্গে বড় হচ্ছে এবং তারা আজকে এত পর্যায়ে গেছে।
ঋতুপর্ণা,
তো শিশির, আমরা যদি এশিয়ান ওইখানে যদি ভালো কিছু করতে পারি তাহলে আমাদের সম্ভাবনা আরেকটু কি বাড়বে কিনা, যে আমরা অলিম্পিক অথবা বিশ্বকাপের মতো মঞ্চে যাওয়ার জন্য আশা করতে পারি কিনা?
এটা অনেক বড় একটা প্ল্যাটফর্ম যেটা সাধারণত আমরা দেখে অভ্যস্ত না, যার কারণে এটা নিয়ে মাতামাতি কম।
আচ্ছা,
আপনার বলে রাখা ভালো যে এই টুর্নামেন্টে সব মিলে বারোটি দল অংশগ্রহণ করবে। বারোটি দলের মধ্যে আটটি দল অলিম্পিকে কোয়ালিফাই করবে, অর্থাৎ সেকেন্ড রাউন্ডে গেলে আপনি অলিম্পিকে কোয়ালিফাই করে ফেলবেন এবং সেকেন্ড রাউন্ড থেকে যখন আপনি কোয়ার্টার ফাইনালে যাবেন, কোয়ার্টার ফাইনালে গেলে ছয়টি দল সরাসরি বিশ্বকাপ, যেটা আপনার দুই হাজার সাতাশ সালে যে বিশ্বকাপ হবে ব্রাজিলে, সেখানে সরাসরি অংশগ্রহণ করতে পারবে।
সেকেন্ড রাউন্ডে গেলে আচ্ছা, মানে ফার্স্ট সিক্স র্যাঙ্কিং যে, এটা হচ্ছে অনেক বড় একটা অপরচুনিটি।
এবং এখানে আরো আরো দুজনের সুযোগ থাকছে, ছয়টার পরও যে দুইটা দল থাকছে তারা মহাদেশীয় প্লে অফ খেলে কোয়ালিফাই করতে পারবে ওয়ার্ল্ড কাপের জন্য,
মানে সর্বসাকুল্যে বাংলাদেশ একটা অপরচুনিটির জায়গায় পৌঁছে গেছে বা নিজেদেরকে নিয়ে যেতে পেরেছে প্লেয়াররা।
নিয়ে যেতে পেরেছে,
তো সেটা আমাদের জন্য আসলে আমরা স্বপ্ন দেখি না, মানে দেখি না বলতে কি আমরা স্বপ্ন দেখি, কিন্তু এটা দুঃস্বপ্নের মতন যে বাংলাদেশ ফুটবল কোনোদিন ওয়ার্ল্ড কাপে খেলবে এবং সেটা ফুটবলে বা অলিম্পিকে খেলবে।
অলিম্পিকে খেলবে।
তো সেই জায়গা থেকে বাংলাদেশের নারী ফুটবল দলরা আমাদেরকে একটা বড় সম্ভাবনা জায়গা তুলে ধরেছে এবং আমার কাছে মনে হয় এদের যে অ্যাপ্রিসিয়েশনটা পাওয়ার তাদের যোগ্য, যে যোগ্যতা তারা রাখে সেই দিকে আমাদের মনোযোগী হওয়া উচিত তাদের ফ্যান বেস হিসাবেও। আমরা আশা করি বাংলাদেশের ফুটবলকে তারা আরো সামনের দিকে নিয়ে যাবে। তো thank you শিশির, আশা করছি আমরা এটা ভালো কিছু হবে ইনশাআল্লাহ।